ববি এটা আমার বলার ছিল মিউনিসিপ্যালিটি অ্যান্ড আরবান ডিপার্টমেন্ট এবং পঞ্চায়েত ডিপার্টমেন্টকে তোমরা দেখে নেবে গরিব লোকেরা যে বাড়ি নিচ্ছে সেই বাড়িগুলো যাতে পঞ্চায়েতকে আমি বলছি ঠিক মতো হয় ডিএমদের বলছি বিডিওদের বলছি সার্ভে করুন আপনারাই তো সার্ভে করেছেন আপনারা সার্ভে করার পরে যদি কোথাও কোনো ভুল বেরোয় সেই ভুলটা কিন্তু যে জেলা বা বিডিও বা আইসি। এই সার্ভেতে ছিল বা ডিপার্টমেন্ট তাদের বিরুদ্ধে অ্যাকশান হবে এটা মাথায় রাখবেন এখন থেকে আমি রাজীব কুমারকে বলবো প্রত্যেকটা ডিপার্টমেন্টে অ্যাপ করতে প্রত্যেকটা টাকা আমাদের ব্যাংকের থ্রুতে যায় কিন্তু আজকালকার দিন সময় খারাপ হ্যাক করে নেয় ব্যাংকের টাকাও হ্যাক হয়ে যায় ব্যাংক নিজেরটাও ঠিকমতো কেয়ার করে না সুতরাং এটা আমরা ধরতে পারবো যে কে কোথায় এটাকে দুষ্টুমি করছে এগুলোকে স্ট্রংলি হ্যান্ডেল করতে হবে বল একটা ছোট্ট ইয়ে ছিল যে আপনি অ্যাপ করতে বলছেন ব্যাংকের সার্ভেটাও আমা আমাদের নিজেদের ক্ষেত্রে আমি দেখেছি সার্ভেতেও অনেক সময় ভুল রিপোর্ট হয়ে যাবে সার্ভেটাকে যদি আমরা লোড করে অ্যাপে করে নিই তাহলে কালকে আমি করেছি কি ও করেছে এটা দায়িত্ব এড়াতে পারবে না সার্ভেটার রিপোর্টটা এবং সার্ভের ছবিটা অ্যাপের মধ্যে থাকবে এবং আমার সিগনেচারটা অ্যাপের মধ্যে থাকবে তাহলে আমি আমার দায়িত্ব এড়াতে পারবো না এটা করে দাও এটা ভালো প্রপোজাল প্রত্যেকে দায়িত্ব নিতে হবে কোনো খারাপ হলে গভর্নমেন্টের দায়িত্ব আর ইন্ডিভিজুয়াল পালিয়ে যাবে এটা হবে না হ্যাঁ অরূপ বল আমরা যে হাউসিং বোর্ড থেকে যে আমাদের রেড়া হয়েছে রেরায় আমরা পঞ্চায়েত এবং ইউডিকে বলেছি যে একটা পোর্টাল জয়েন্টলি করতে ইলিগাল বিল্ডিং আটকাতে গেলে রেরাকে সব থেকে আগেই আনতে হবে কেন এখন আপনি তিন কাটার উপরে ছটা ফ্ল্যাটেও রেরাকে করেছেন অধিকাংশ বিল্ডিং রেড়া এরা বিল্ডিং স্যাংশন নিয়ে নিচ্ছে ফ্ল্যাট বিক্রি করছে লোকে জল পাচ্ছে না ড্রেনেজ নেই কিচ্ছু নেই সেই জন্য রেরা যদি রেজিস্ট্রেশন হয় রেরা তাকে ফাইন করার ক্ষমতা আছে এমনকি জমি ক্রক করার ক্ষমতা আছে এমনকি কাজ বন্ধ করার ক্ষমতা আছে ইমিডিয়েট যদি ইউডি এবং পঞ্চায়েত আমি তাদের ডিপার্টমেন্টের সঙ্গে অনেকবার মিটিং করেছি তারা যদি এটাকে আমাদের একটা জয়েন্ট অ্যাপ হয় তাহলে কিন্তু এটাকে আটকানো যাবে মিউনিসিপ্যালিটি পঞ্চায়েতেরা স্পেশালি যাদের কাছে ম্যাক্সিমাম জমি আছে দেখে নাও এবং ইরিগেশন তো অনেকে নদীর ওপরে বসে আছে ফলে নদী বন্ধ হয়ে যায় বাঁধ ভেঙে যায় তাদের অন্য জায়গায় শিফট করার ব্যবস্থা করতে হবে গরিব মানুষকে তো আর ফেলে দেওয়া যাবে না তারাই আমাদের সম্পদ তাদের অন্য জায়গায় ফাঁকা জায়গায় দেখে ডিএমের সাথে কথা বলে ব্যবস্থা করতে হবে এর জন্য প্রত্যেকটা ডিএমকে আমি বলছি তার নিজস্ব নিজস্ব এলাকায় এটাকে দেখে নিতে হবে আর দিদি পুলিশকে দেখতে হবে যাতে আবার কেউ এসে বসে পড়ে অনেকে ফ্ল্যাট নিয়ে পুলিশকে যতই বলো পুলিশ কিছু করে এটা করে না আবার এসে বসে আছে প্রবলেম কি তিন বছর একটা সার্ভিসে থাকে ইলেকশন কমিশন নিয়ম করে দিয়েছে তিন বছর পর পর ট্রান্সফার হতে হবে তিন বছর এক জায়গায় কেউ থাকতে পারবে না এই নিয়মের জালে আমরা ফেসে গেছি যে তিন বছরের জন্য কাজ করতে যাচ্ছে ডিএমই হোক এসপি হোক বা অন্যান্যরাই হোক তারা ভাবছে আমার তো তিন বছর দু বছর কাজ আমি আমারটা করে দিয়ে চলে যাই আমার কি দরকার পুরো একটি ভর তো এখন থেকে আজকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তার সময় যদি কোনো ইললিগাল কাজ করা হয়ে থাকে সেটাকে স্ট্রংলি হ্যান্ডেল করে সে যেখানেই থাকুক তাকে ধরা হবে আর বারবার বলা হচ্ছে যে কোনো কেউ ট্রান্সফার হলে কোন কোন কাজ চলছে কোনটা তিনি করেছেন সেগুলোর একটা পরিষ্কার একটা চিত্র যে জয়েন করবে তার হাতে দিয়ে দেওয়ার জন্য কিন্তু সেটা করছেন না আমি এটা মনোজকে বলবো আবার বলেইতে